يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়া চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না, সবাই রেখে আমায় চলে যাবে সঙ্গী হবে না। আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেউ তো জানে না। কালিমা লা ইলাহা। কি ভাই, আপনাদের কি আওয়াজ হবে না? মাইকের আওয়াজ ঠিক করেন ভাই, মেহেরবানি করে আমার কানে আওয়াজ দেন। প্রথমে যেটা ছিল সেটা করেন। সাউন্ড সিস্টেম মেহেরবানি করে সাউন্ড সিস্টেমটা একটু ঠিক করেন। হ্যাঁ, একটু মহব্বতে লা ইলাহা, জোরে লা ইলাহা, কি ব্যাপার, আমি বন্ধ করলে আপনারা বন্ধ হয়ে যাবেন? একটু মহব্বত করেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
করে। আমাদের আজকে সভার বিশেষ অতিথি মাসুদ চৌধুরী সাহেব এসেছেন, আমি ওনাকে ওনার আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
মহব্বত, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে মিলে পড়ি, মুহাম্মদে পড়ি সাল্লাল্লাহু। আজকের এই ঐতিহ্যবাহী সিরাজগঞ্জ সদর থানার কবদাসপাড়া নুরানিয়া মাদ্রাসা উন্নয়ন কল্পে 14তম বার্ষিক ওয়াজ মাহফিল। আজকের ঐতিহ্যবাহী 14তম ওয়াজ মাহফিলে যে রব্বে কারিম আল্লাহ তাআলা হাজার হাজার মানুষের মাঝখান থেকে যে আল্লাহ পাক আমাদেরকে কবুল করেছেন, একটু মেহেরবানি করে বলুন তো কবুল করেছেন কে? যুবকেরা, আমি খেয়াল করতেছি অনেকে আপনারা এই সাইডে কথা বলতেছেন। এই কি হয়েছে আপনাদের? এত হইহল্লা কেন এখানে? কোন দিকে কোনো নজর নেই, এদিকে খেয়াল করবো। একটু মেহেরবানি করে বলুন তো, কোরআন কারীমের মাহফিল আসবার বসবার তৌফিক দিয়েছেন কে? অনেকেই জবান খোলেন নাই, জোরে বলেন কে? প্রাণ প্রিয় সিরাজগঞ্জবাসী, আপনারা সকলে কেমন আছেন? ভালো রাখার মালিক কে? হায়াত এবং মাউতের মালিক কে? সবকিছুর মালিক। তাহলে বলুন তো, এই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করা দরকার আছে না নাই? ওই আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করব যিনি ছিলেন সুনীল নীরব নীলিমাময়, মেঘ মুক্ত মহাকাশ, চন্দ্র সূর্য গ্রহ নক্ষত্র কীট পতঙ্গ সররাজি, আফ্রিকার গহীন বনে লুকিয়ে থাকা হিংস্র প্রাণী, পদতলের উড়ন্ত পক্ষীরাজি সহ আমাদের সকলের খোদায় খাদ্যের ব্যবসার পানির ব্যবস্থা করেন যে মহান স্রষ্টা, যে মহান দ্রষ্টা, সেই চিরন্তন চিরঞ্জীব মহান আল্লাহ তাআলার দরবারে লাখ কোটি অগণন শুকর এবং সাহায্য পেশ করতেছি। চিৎকার দিয়ে বলে আলহামদুলিল্লাহ, আর একটু জোরে বলে আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে পঠিত দরুদ আমার আল্লাহ যেন সোনার মদিনায় সবুজ গম্বুজের তলদেশে সজ্জিত নির্যাতিত মানবতার নবী আকে নন্দর তাজদার মদিনা, মক্কার মতি মদিনার জ্যোতি, দুকুলের সাথী, বিশ্বের সবার সভাপতি, চিৎকার দিয়ে বলি সাল্লাল্লাহু।
আজকের মাহফিলের সম্মানিত সুযোগ্য মাহতারাম সভাপতি অধ্যাপক মোহাম্মদ আমিনুল ইসলাম, সভাপতি কবদাসপাড়া আল আকসা জামে মসজিদ সিরাজগঞ্জ। সভাপতি মহোদয়কে আমার অন্তর অন্তরস্থল থেকে শুভেচ্ছা গ্রহণ করছি। মাহফিলের প্রধান অতিথি জনাব মোহাম্মদ সাইদুর রহমান বাচ্চু, বিশেষ অতিথিবৃন্দ আলোচনা করে ধন্য করেছেন আলহাজ হযরত মাওলানা মোহাম্মদ শহীদুল ইসলাম সাহেব। আমার পূর্বে আলোচনা করলেন হাফেজ মাওলানা মোহাম্মদ আবু হাসান তারাশি সাহেব। আল্লাহ পাক তার এই গোলামকে কবুল করুন, সকলে বলে পড়েন আমিন। এই মুহূর্তে আমার সামনে বসা প্রাণ প্রিয়, অত্যন্ত কাছের, মহব্বতের, ভালোবাসার কোরআন প্রেমিক তাওহীদি মুসলমান ভাই এবং আমার বাবাজিরা, জানতে চাচ্ছি আপনারা সকলেই কেমন আছেন? আপনাদের এই একই মঞ্চে আমি তিন তিনবার আসছি, মনে আছে আপনাদের? কার কার মনে আছে একটু হাত তোলেন তো। হাত নাড়ান। অনেকেই কিন্তু চলে গেছেন। আজ থেকে 3 বছর 4 বছর আগে আসছিলাম শেষবার। ওইবার যত মুরব্বীদেরকে দেখেছিলাম, অনেক মুরব্বী এখানে বসে নাই, কথা ঠিক না ঠিক। একদিন সবাইকে চলে যাইতে হবে, কেউ আমরা থাকতে আসি নাই। সবাইকে শুধু সময়ের অপেক্ষা, কে কখন চলে যাব কেউ আমরা বলতে পারি? বলতে পারবো না। ভাই আবারও কথা হচ্ছে এখানে, কি হলো ভাই? আপনারা যদি কথা বন্ধ না করেন তাহলে তো হবে না ভাই। বাদাম খাচ্ছেন কেন, কি হয়েছে? অনুরোধ করলাম ভাই, আবার অনুরোধ করলাম আমি, মাইকের আওয়াজ আর একটু ভালো করেন ভাই। এরকম আওয়াজে কথা বলা খুবই কঠিন হচ্ছে আমার জন্য ভাই, কারণ আমাকে প্রতি রাত কথা বলতে হয়। তাহলে সর্বপ্রথমে ওই আল্লাহ তাআলা, যে আল্লাহ তাআলা আমাদেরকে এখানে বসার তৌফিক দিয়েছেন, ওই আল্লাহ তাআলার নামে একটা বার তাকবীর দিতে চাই। কি করেন, রাজি আছেন সবাই? যুবকেরা রাজি আছেন সবাই? না একটু কথা বলেন না, রাজি আছেন? হ্যাঁ, তাহলে দুইটা হাত একটু টান টান করেন তো দেখি। হ্যাঁ, একেবারে টান টান হবে। যে হাত আল্লাহ পাক দিয়েছে, হাত দিয়ে যদি টান টান করে না ধরেন তাহলে কিন্তু এই হাত আপনার প্যারালাইসিস হতে পারে। কথা বল ঠিক না ঠিক? হ্যাঁ, এই জন্য একটা বার তাকবীর লাগান। লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। নাস্তিকতা বাঁচাও, দ্বীন ইসলাম জিন্দাবাদ, প্রতিবাদে একই আওয়াজ। ভোটার ইনসাফ পাবে না, এই বাংলায় ঠাঁই হবে না, মুসলমানরা জেগেছে আজ। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমের সঙ্গে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহি তাকবীর। মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নেই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। কথা বল ঠিক না বেঠিক? মুসলমানদের এই দেশেতে নাস্তিকদের ঠাঁই নেই, নাস্তিকদের পক্ষে যারা তাদের কোনো রক্ষা নাই। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পরে দিল্লি যাইতে হবে। আরো তো জোরে বলেন। এই দেশেতে বাঁচতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে পরে ভারত যাইতে হবে। চলো চলো আওয়াজ তোলো, জোর কদমের সঙ্গে চলো, সবাই মিলে একই তালে দাও না চলো গান। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ। আল কোরআনের আলো, কোরআন আছে যেখানে, কোরআন নাই যেখানে, লিল্লাহি তাকবীর। কি শরীর কি একটু গরম হয়েছে? গরম হয় নাই? আলহামদুলিল্লাহ, কবুল করুন, সকলে মিলে পড়েন আমিন। মুসলমান ভাইরা আমার, এখানে আমরা বসেছি কি জন্য বলেন তো? কোন উদ্দেশ্য আছে না নাই? উদ্দেশ্য কি? জীবনের গুনাহগুলো মোচন করে কিয়ামতের ময়দানে জান্নাতের আশা। কি কর, জান্নাতের আশা আছে না নাই? জান্নাতে যাইতে গেলে, জান্নাত পাইতে গেলে বলুন তো দেখি আমাদের কাজের দরকার আছে না না? কাজ ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? কথা বল, যাওয়া যাবে? ধরেন আমাদের এই মুরব্বী, এই মুরব্বীর বাড়িতে কেউ কামলা দিয়েছে, কাজ করেছে সারাটা দিন, কামলাই তো বলে নাকি, আমরা পাবনার ভাষায় কামলা বলি। তো কামলা দিয়েছেন মুরব্বীর বাড়িতে, সারাটা দিন কামলা দেওয়ার পরে সন্ধ্যাবেলায় বলুন তো 700-800 টাকা মজুরি দিবে কি দিবে না? দিবে। কিন্তু আপনি যদি কাজ না করে মুরব্বীর কাছ থেকে আপনি খানা টাকা চান, দিবে? কথা বলেন, দিবে? দিবে তো নয়, আরো ধমক মারবে। তো আল্লাহর জান্নাতে আপনি যাবেন, আল্লাহর কাজ ছাড়া কি জান্নাতে যাওয়া যাবে? এটা বোকামি করা হয়। এজন্য আল্লাহর কি করতে হবে? দাসত্ব, আল্লাহর গোলামি আমাদের কি করতে হবে? কথা বলেন ঠিক না বেঠিক? বন্ধুগণ আমার ভাইরা, চলুন সামনের দিকে। যে আয়াতটি কারিমা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি, একই সাথে সূরাটির নাম সূরা মায়েদা।
আয়াত নাম্বার 67, 67 নম্বর আয়াতে কারিমা। জোরে বলেন কত নম্বর আয়াত? 67 নম্বর আয়াতে কারিমা। আল্লাহ পাক যদি চাহেন এই আয়াতটাকে সামনে রেখে আজকের মুখতাসার আলোচনা আপনাদের সামনে উপস্থাপন করার একান্তই মনস্থির করেছে আমার মালিক আল্লাহ তাআলা যেন আপনাদের সামনে এই আয়াত কারিমাটা যেন বোঝানোর তৌফিক দান করেন, সকলে মিলে বলেন আমিন। তবে আপনাদের আওয়াজ দেখে আমি খুবই খুশি, আলহামদুলিল্লাহ। এত খুশি বুঝছেন যে আপনারা যে তাকবীরটা দিয়েছেন, হতে পারে এই তাকবীরেই কিয়ামতের ময়দানে নাজাতের ফায়সালা। কথা বলেন ঠিক না ঠিক? আপনারা দেখেছেন অনেকেই সোশ্যাল মিডিয়া, টিভির পর্দায়, অনেকে আপনারা মোবাইলে দেখছেন, একটা মা একটা বোন গতকালকে নারায় তাকবীরের স্লোগান দিয়েছে, আপনারা দেখছেন? কে কে দেখছেন একটু হাত তোলেন। নারায় তাকবীরের স্লোগানটা যখন দিয়েছে, ওই হলটা একেবারে থরথর থরথর করে কাঁপতেছিলেন। কথা বলেন ঠিক না ঠিক? আরো জোরে বলে। যেই হলে বিগত টাইমে এই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে আজান দেওয়া নিষেধ ছিল, যেখানে নারায়ে তাকবীরের স্লোগান দেওয়া নিষেধ ছিল, আল্লাহর নামে স্লোগান দেওয়া নিষেধ ছিল, নিষেধাজ্ঞা ছিল। ইনশাআল্লাহ কালকে বিজয়ের পরে এমন ভাবে নারায়ে তাকবীরের স্লোগান দিয়েছে যে স্লোগানে আমার মনে হয় শুধুমাত্র হল নয়, শুধুমাত্র ঢাকা নয়, সারা বাংলাদেশ নয়, সারা পৃথিবী মুখরিত করে আল্লাহর কাছে আল্লাহর এই তাকবীরের ধ্বনিটা পৌঁছায় গেছে। কথা ঠিক না ঠিক? কথা ঠিক না ঠিক? সেই রকমই একটা আওয়াজ আজকে আপনারা এখান থেকে দিয়েছেন। আল্লাহ পাকের কাছে দোয়া করে আল্লাহ যেন এই নারায়ে তাকবীরের স্লোগানে বিনিময়ে কিয়ামতের ময়দানে যেন আল্লাহ জান্নাতুল ফিরদাউস দান করে, সকলে মিলে করেন আমিন। আরো জোরে বলেন। আল্লাহ বলেন, দেখেন খেয়াল করেন, খুব মনোযোগ দিতে হবে। আমি আবারও যুবক ভাইদেরকে অ্যাটেনশন করতেছি, ভাই বহুত আলোচনা শুনেছেন, আজকের আলোচনাটা ভিন্ন হবে। আমি আপনাদের অনুরোধ করে বলবো, কেউ কোনো দিকে তাকাবেন না, কথা বলবেন না। আর এখন থেকে শুরু করে আপাতত হয়তোবা এক আধ ঘন্টা আলোচনা হবে, এইটুকু সময় কেউ আমরা বাদামও খাবো না, ঠিক আছে না? মাশাআল্লাহ, মা বোনেরা অনেক আছে, আলহামদুলিল্লাহ, আপনারা অনেক হয়ে গেছেন, আশা করি আরো আসবে ইনশাআল্লাহ। তাহলে আমরা এখন থেকে আর বাদাম খাবো না। আল্লাহ কবুল করুন, সকলে মিলে বলেন আমিন। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহার রাসূলু বাল্লিগ মা উনজিলা ইলাইকা মিন রাব্বিক। জোরে বলেন একবার আল্লাহু আকবার, আরেকবার বলেন আল্লাহু আকবার। আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রাণ প্রিয় রাসূল। এরা যে কি মানুষ রে ভাই, এই আমি বলছি না, কথা বলতে নিষেধ করছি না। হ্যাঁ, থাক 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 না, তারাই দেওয়া যাবে না, কিন্তু কথা বলা যাবে না, ঠিক আছে? হে আমার প্রাণ প্রিয় রাসূল, আল্লাহু আকবার বলেন। নজর থাকবে সব মানে আমার দিকে, কোনো দিকে কোনো নজর করা যাবে না, ঠিক আছে না? হে আমার প্রাণ প্রিয় রাসূল, আল্লাহ পাক তার দোস্ত হাবিবুল্লাহকে এমন ভাবে ডাকছেন, দেখেন অন্যান্য নবীকে আল্লাহ পাক ডাকছেন ইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম বলে। অন্যদিকে যদি নজর দেন আমার কথাগুলো ভিতরে ঢুকাইতে পারবেন না। হে ইব্রাহিম, হে মুসা, হে ইসহাক, হে ইয়াকুব বলে ডাকছেন, কিন্তু আল্লাহ তার দোস্ত হাবিবুল্লাহকে এরকম করে একটি জায়গায় ডাকেন নাই হে মুহাম্মদ বলে। সুবহানাল্লাহ বললেন না? আল্লাহ তার দোস্ত হাবিবুল্লাহকে যত জায়গায় ডাকছেন অত জায়গায় মহব্বত করে ডাকছেন। কোন আয়াতের মধ্যে ডাকছেন ইয়া আইয়ুহাল মুজাম্মিল বলে, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির বলে, হে কম্বলওয়ালা, হে চাদরওয়ালা বলে ডাকছেন। কিন্তু আল্লাহ তার দোস্ত হাবিবুল্লাহকে এরকম করে ডাকেন নাই যে ইয়া মুহাম্মদ বলে। আল্লাহু আকবার বলেন। যত জায়গায় ডাকছেন মহব্বত করে ডাকছেন। এই আয়াতে বলেন ইয়া আইয়ুহার রাসূল, হে আমার প্রাণ প্রিয় রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে তুমি সেইটা কি করো, প্রচার করো, তাবলীগ করো। তোমার রবের পক্ষ থেকে যা নাযিল করা হয়েছে, কি নাযিল করা হয়েছে? আর একটু জোরে বলেন। তোমার রবের পক্ষ থেকে যে কোরআনুল কারীম যে পাঠানো হয়েছে সেইটা তুমি তাবলীগ করো, দাওয়াতি কাজ করো। সুবহানাল্লাহ বলেন। বন্ধুগণ আমার, ভাইরা আমার, আল্লাহর নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর উপরে কোরআনুল কারীমের আয়াতটা যখন নাযিল করলেন, গভীর রজনীতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরের দরজার সামনে যায় আস্তে করে ডাকলেন, আবু বকর। আস্তে করে ডাকছেন আবু বকর বলে। আবু বকর সঙ্গে সঙ্গে ঘরের দরজা খুলে দেখে আখির জামানার পয়গম্বর দু জাহানের বাদশা হাবিবুল্লাহ তার ঘরের দরজার সামনে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেন আমার ঘরের দরজায়? আপনি যদি একটাবার আমাকে খবর দিতেন, আমি আবু বকর আপনার ঘরের দরজার সামনে যে হাজির হয়ে যাইতাম। আপনি রহমাতুল লিল আলামিন, আপনি কেন আমার ঘরের দরজায় গভীর রজনীতে? ডাক দিয়ে বলে, আবু বকর, আল্লাহ পাক অর্ডার করেছেন, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, রবের পক্ষ থেকে যে কোরআনুল কারীম নাযিল করা হয়েছে এটা তাবলীগ করার জন্য পাঠিয়েছি। এই জন্য গভীর রজনীতে আসছি আজকে নির্ভেজাল কোরআন লইয়া। এই যে কত সুন্দর এখন একবার স্তব্ধ, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তাহলে বুঝবেন ভালো, খেয়াল করেন, নির্ভেজাল কোরআন। আচ্ছা বলুন, কোরআনুল কারীমের মধ্যে কোনো ভেজাল আছে? আরো জোরে বলেন। নির্ভেজাল কোরআন লইয়া ভেজাল যুক্ত মানুষের চিকিৎসা করাবার যায়। এইবার আপনাদের কাছে জানতে চাই, বলুন তো দেখি কোরআনুল কারীমের মধ্যে চিকিৎসা আছে না? আর একটু জোরে বলেন।
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين.
মুমিনদের জন্য কোরআনটা হলো শিফা। কোরআনটা কি? ঔষধ, শিফা। এখন অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন, হুজুর মুমিনদের জন্য কোরআনটা যদি শিফা হয় তাহলে আমরা অসুখ হলে ডাক্তারের কাছে কেন যাই? কি করে এরকম প্রশ্ন আসে কি আসে না? কথা বলেন ভাই, আসে কি আসে না? আচ্ছা বলুন, মাঝে মাঝে আমাদের ঠান্ডা লাগলে ডাক্তারের কাছে গেলে সিরাপের বোতল দেয় কি দেয় না? আর একটু জোরে বলেন। এই ডাক্তারের কাছে গেলে ডাক্তার সাহেব সিরাপের বোতল দেয়, এই বোতলটার মুখটা খুলে আপনি যদি কি করে ডাক্তার সাহেব বোতলের ভিতরে বিষ ঢুকায়া দেয়, জোরে বলেন কি ঢুকায়া দেয়? বিষ ঢুকায়া দিয়েছে। আর ওটা আপনি সিরাপ মনে করে, ওষুধ মনে করে আপনি যদি খান, আপনি কি সুস্থ হবে না আপনার মারা যাবেন? আবার বলেন, সুস্থ হবে না মারা যাবেন? আপনি কিন্তু মারা যাবেন। অনুরূপ ভাবে এই যে দেখতেছেন এইটা আমাদের মুখ, আর এইটা হলো আমাদের বোতল। বলুন তো দেখি
বোতলের মধ্যে হিংসার গুণা আছে না না?
এই বোতলের মধ্যে সুদ আছে না নাই? আর একটু জোরে বলেন। এই বোতলের মধ্যে ঘুষ আছে না নাই? এই বোতলের মধ্যে
অবৈধ টাকা পয়সা বলুন তো দেখি আমাদের এই বোতলের মধ্যে আছে না না?
এই সিরাজগঞ্জবাসী, বোতলের মধ্যে দুনিয়ার অবৈধ টাকা পয়সা, সুদ ঘুষ না খেয়া আপনি হিংসার গোনা রাখিয়া আপনি যদি
সূরা ফাতিহা পড়ে আপনি যদি ফু দেন
করছেন কালো কাজ হবে না। সর্বপ্রথমে আপনার এই বোতলটাকে পরিষ্কার
করা লাগবে। কথা কোন ঠিক না ঠিক ভাই?
বোতলের মধ্যে সুদ অবৈধ টাকা পয়সা ভরিয়া এখন আপনারা যদি ফু দেন সূরা ফাতিহা করে করছেন কালো কাজ হবে। এই যুবক কথা বলো, কাজ হবে? তোমরা এই জায়গায় একটু ডিস্টার্ব আছো, আমি কিন্তু সাইডও করতে পারি তোমাদের।
আমি বলেছি নির্ভেজাল কোরআন লয় ভেজাল যুক্ত মানুষ, তোমরা কি ভেজাল? আজকে কি ভেজাল হবা তোমরা? এরকম একেবারে খামোশ হও, তোমাদের জন্য খাস করে আজকে এখান থেকে নামবো দোয়া করে, না হলে আমার বদদোয়া যদি ভিতর থেকে আসে হতে পারে তোমরা ধ্বংস হয়ে যাইতে পারো। অহংকারী করা যাবে, তাকব্বারি করা যাবে না, খুব সাবধান। তাহলে নির্ভেজাল কোরআন, কোরআন কারীমের মধ্যে কোনো ভেজাল আছে? তার মানে বলুন তো দেখি, এই যে বোতল, এই বোতলের মধ্যে থেকে সমস্ত অবৈধ টাকা পয়সা যা আছে বলুন তো দেখি বের করা দরকার আছে না নাই? পরিষ্কার করে এরপরে সূরা ফাতিহা করে ফু দিবেন, ইনশাআল্লাহ আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার চিকিৎসায় কাজ হবে, এরপরে আপনার সুস্থ হবেন। কথা বল ঠিক না বা ঠিক? নচেত সুস্থ হওয়ার কোনো কি সম্ভাবনা নাই। মুসলমান ভাই, আল্লাহর নবী ডাক দিয়া বললেন, এরে আবু বকর, আজকে নির্ভেজাল গাই দেখেন কত সুন্দর, এখন একেবারে স্তব্ধ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, লিল্লাহ তাকবীর। এরে আবু বকর, নির্ভেজাল কোরআন লইয়া ভেজালযুক্ত মানুষের চিকিৎসা করাবার চাই। আল্লাহর নবী আবু বকরকে লইয়া গভীর রজনীতে চলে গেলেন আবু জেহেলের ঘরের দরজায়। আবু জেহেলের ঘরের দরজায় যাইয়া আল্লাহর নবী আবু জেহেলকে ডাক দিলেন, এই আমার চাচা গো, আমার চাচা বলে যখন ডাক দিয়েছে, জোরে জোরে চিল্লায় চিল্লায় চাচা চাচা বলে চিল্লায় চিল্লায় যখন ডাকলেন,
আবু জেহেল ডাক দিলে, কে ডাকে এত জোরে জোরে চিল্লায় চিল্লায় কে ডাকে? কয় চাচা আমি আর কেউ নয়, আমি তোমার ভাইস্তি মুহাম্মদ। কয় তুই আবার এত রাত্রে এরকম করে চিল্লায় চিল্লায় ডাকছিস কেন, ডাকার কারণ কি? কয় ও চাচা গভীর